কুষ্টিয়া কুমারখালী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে ও ক্যামেরায় ছিলেন সাইদুর রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে কুমারখালী হল বাজার মোড়ে উপজেলা বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত হয় উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কুমারখালী পৌর আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ মনোয়ার হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কুমারখালী পৌরসভার বারবার নির্বাচিত সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক কুষ্টিয়া জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা বিএনপি সদস্য সচিব সদগি ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান মোহাম্মদ লুৎফর রহমান কুমারখালী পৌরসভা সদস্য সচিব মাসুদুল মোমিন উপস্থিত ছিলেন কে এম আলম টমে উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের দলীয় নেতা

শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে কিছু বিবাদগামী সেনা সদস্যরা তাকে হত্যা করে আজকে জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশ নামক দেশটিতে আজকে আমরা পেতাম না আজকে জিয়া রহমানের জন্ম না হলে বাংলাদেশে লাল সবুজের পতাকা পেতাম না আজকে জিয়াউর রহমানের জন্ম না হলে এই আধুনিক বাংলাদেশ পেতাম না আমাদের নেতাকে তারা যারা যে উদ্দেশ্যে এবং গণতন্ত্র যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ছিল সেই গণতন্ত্রকে প্রতিরোধ করার জন্য সেই লীন নকশা করে তাকে হত্যা করা হয় আজকে গণতন্ত্রের জন্য আমাদের মা গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বছর বাংলাদেশের গৃহবন্দী করে রেখেছিল সেই গৃহবন্দী থাকা অবস্থায় উনি কিন্তু আপোষ করেন নাই উনি আপোষহীন ভাবে ছিলেন উনাকে বাংলাদেশ থেকে চলে যেতে বলা হয়েছিল উনি বাংলাদেশেও যান নাই থেকে যান নাই উনি একটি কথাই বলেছেন বাংলাদেশের বাইরে আমার কোনো নাই বাংলাদেশই আমার ঠিকানা আজকে যে গণতন্ত্রের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জীবন দিয়ে গেছেন যে গণতন্ত্রের জন্য আমাদের দেশ নেত্রী আমাদের মা সতেরো বছর সতেরো বছর কারারুদ্ধ ছিলেন এই বাংলাদেশে ডিসেম্বরের ভিতরেই একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে আবার গণতন্ত্র ফিরে আসবে এই সাথে সাথে বলতে চাই আমাদের জিয়া পরিবার কিন্তু আমাদের আবেগের জায়গা করা হয়েছে আগামী নীল নকশার মাধ্যমে বিভিন্ন ষড়যন্ত্র করছে আপনারা ইতিমধ্যে দেখেছেন কুষ্টিয়া আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী এই মৃত্যুবার্ষিকী সামনে রেখে আমরা করতে চাই যে গণতন্ত্র হারিয়ে পড়েছিলাম সেই গণতন্ত্রকে আমার পুনরুদ্ধার করার জন্য আগামী ডিসেম্বরে আমরা নির্বাচন চাই আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম সাদুতবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের প্রত্যাশা একটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে উদ্দেশ্যে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন ধারণ করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বিশুদ্ধ দল হোক সন্ত্রাসমুক্ত মুক্ত মুক্ত একটি দল আমরা বিনির্মাণে আজকের দিনে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে চাই এটি আমাদের প্রত্যাশা